স্বাগতম। আজকে আমরা কথা বলবো কীভাবে পানি সাশ্রয় করা যায়, তার জন্য রয়েছে পাঁচটি টিপস। প্রথমত, আপনার টয়লেট ফ্লাশ ট্যাঙ্কের ভিতরে এক লিটার একটি পানির বোতল রেখে দিন। এখন থেকে প্রতিবার ফ্লাশের সময় আপনার যে পরিমাণ পানি সাশ্রয় হবে তা ঘরে চারজনের পরিবারের জন্য প্রায় প্রতিদিন কয়েক গ্যালন হবে। আপনার গোসলের জন্য নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট আগে গোসল শেষ করুন। এভাবে আপনি বছরে প্রায় আঠারো হাজার গ্যালনেরও বেশি পানি সাশ্রয় করতে পারেন। এনার্জি রেটিং সমৃদ্ধ ওয়াশিং মেশিন ব্যবহার করুন। এটা পানি সাশ্রয়ের পাশাপাশি বিদ্যুৎও সাশ্রয় করে। শেভ করার সময় পানির কল চালু না রেখে একটি মগে পানি নিয়ে শেভ করুন। বৃষ্টির পানি খাওয়া না গেলেও আপনি অন্যান্য কাজে ব্যবহার করতে পারেন, যেমন ধোয়া মোছার কাজে অথবা বাগানে। বিশ্বের সব উন্নত দেশে বৃষ্টির পানি ব্যবহার করে। এখানে দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ায় তারা বিভিন্ন কাজে বৃষ্টির পানি ব্যবহার করে। চৌত্রিশ শতাংশ পানি তারা বাগানের কাজে ব্যবহার করে এবং অন্যান্য ধোয়া মোছা, বাথরুম, টয়লেট সব কাজে তারা ব্যবহার করে।